ও যুবক, তুমি যে দলে যাও, যে নেতার কাছে যাও, ওই নেতাও নামাজ পড়ে না, তোমাকেও নামাজ পড়তে বলে না। ওই নেতাও ইসলামী আন্দোলন করে না, তোমাকে ইসলামী আন্দোলন করতে দেয় না। ওই নেতাও নামাজি নয়, তোমাকে নামাজ পড়তে দেয় না। ওই নেতাও জুমার দিনে সংগঠনের মিটিং করে, তোমাকে জুমার নামাজ পড়তে দেয় না। এমন নেতা আছে না নাই? আছে না নাই? নেতাও জুমায় যায় না, তোমাকেও দেয় না। ওই নেতা কখনো হক্কানি নেতা হতে পারে না। ওই নেতা হলো এক নাম্বার জালেম। তোমাকে যখন হাসরের ময়দানে তোলা হবে, তুমি যখন আল্লাহর কাছে একটা মিছিল দিবা, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুল আসফালিন। আল্লাহ, নেতাকে সামনে আসো, তাদেরকে আমি চড়তে চাই, পায়ের তলে দিতে চাই। সে নেতা সামনে আসবেন, এসে বলবেন, কেন আমাকে তুমি পায়ের তলে দিতে চাও? আমি তোমাকে কোরআন দিয়ে ডাকি নাই, হাদিস দিয়ে ডাকি নাই, কোন নবীর উপমা দিয়ে ডাকি নাই, কোন ওলি আল্লাহর উপমা দিয়ে ডাকি নাই, কোন আলেমের উপমা দিয়ে ডাকি নাই, এমনি তোমাদেরকে আমি ডাক দিয়েছি। দাওয়াতুকুম ফাস্তাজাবতুম লি, এমনি ডাক দিয়েছি, তোমরা আমার দলে ডাক, আমার ডাকে দলে দলে সাড়া দিয়েছো। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। তোমাদেরকে এমনি ডাক দিয়েছি, আমার দলে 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 সাড়া দিয়েছো, কিন্তু তোমাদেরকে কোরআন দিয়ে ডাকি নাই। আজকে আমাদেরকে কেন বাঞ্ছনা দাও? তোমাদের গুনাহ নিয়ে তোমরা জাহান্নামে যাও। নেতা ওই দিন ফল্টি, নেতা ওই দিন কি ফল্টি। নেতা থাক দূরের কথা, তোমার মা বাবা ফল্টি নেবেন। কোরআনের ভিতরে আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কার কথা? কার কথা? আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, তোমার মা ওই দিন তোমাকে চিনবে না, তোমার পিতা ওই দিন তোমাকে চিনবে না, তোমার ভাই ওই দিন তোমাকে চিনবে না। কে বললেন? কে বললেন? সে আল্লাহ বলেন, ইল্লা মান আতাল্লাহা বিকালবিন সালিম। তোমার ওই দিন একটা পবিত্র কলব কাজে আসবে। ওই কলবটা হলো শুধুমাত্র আল্লাহর ভয়ের কলব। যে ভয়ে আল্লাহর ভয়ে রাত্রেবেলা উলঙ্গ ছবি দেখে নাই, যে কলব সব সময় কোরআনের রঙে রাঙিয়ে রেখেছেন, যে কলব যখন আল্লাহর কথা মনে হইতো সঙ্গে সঙ্গে আল্লাহর কদমে সেজদা দিতেন। ও যুবক, কার মিছিলে যাও, কাকে নেতা মানো, কার মিছিলে যাও, কাকে তুমি নিজের আদর্শ মেনেছো যুবক? তোমার আল্লাহ বলেন আদর্শ হবে তোমার নবী। কে হবেন? আমার নবী বলেন আদর্শ হলাম আমি তোমাদের। সেটা কোরআনে আছে না নাই? কোরআনে আছে নাকি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষ, আমি হলাম তোমাদের জন্য হাসানা, তোমাদের জন্য আদর্শ। কোন নেতা তোমার জন্য আদর্শ নয়, জিয়া তোমার জন্য আদর্শ নয়, বঙ্গবন্ধু তোমার জন্য আদর্শ নয়, জামাতের জন্য ডাক্তার শফিকুর রহমান আদর্শ নয়, মাওলানা মওদুদী আদর্শ নয়। আদর্শ হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথা বলেন ঠিক কি না?
ওই নবী তোমার জন্য আদর্শ, ওই নবী তোমাকে কোরআনে সব কিছু দেখিয়ে দিয়েছেন। যুবক, তোমার চোখের হেফাজতের কথা কোরআনে আছে না নাই? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পড়েন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসমাউন। আল্লাহ বলেন, শোনো শোনো, তোমাদের চোখকে হেফাজত করো। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, ও মুমিন পুরুষগুলো, তোমরা তোমাদের চোখকে হেফাজত করো, নিচু করো, নিচু করো।